বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেখানে কিন্তু তোমরা তোমাদের অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করতে পারো এবং সেই অনুভূতির কথা আমরা সকল বন্ধুর মাঝখানে তুলে ধরব। তাহলে একদম দেরি করো না, চটপট টাইপ করে পাঠিয়ে দাও তোমাদের অনুভূতির কথা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলো সরাসরি আজকের ভিডিওতে আমরা চলে যাই। নিজের অনুভূতিগুলো প্রকাশ করা খুব সহজ, আবার কখনো কখনো সেই অনুভূতিগুলোই বাক্যে প্রকাশ করা পৃথিবীর সবথেকে কঠিনতম কাজ হয়ে দাঁড়ায়। আমি জানি, আমি অনুভব করি, কিন্তু প্রকাশ করার মতন কোনো শব্দ পাই না। আমার মস্তিষ্ক সম্পূর্ণ ফাঁকা, কথাটাও যেন আজ বোবা হয়ে গেছে। পৃথিবীর কোনো বইয়ের পাতাতেই আজ যেন শব্দ নেই। এটা হয়তো পৃথিবীর সবথেকে বিচ্ছিরি একটা অনুভূতি। আমি তোমার জন্য বেহায়া হই, সীমার বাইরে গিয়ে তোমাকে চাই। আমি রোজ বাহানা খুঁজি যেন তোমার সামনে একটু যাওয়ার, তোমায় একটু দেখার। তোমার আশেপাশে ঘোরাঘুরি করি, বাহানা খুঁজি তোমার সাথে একবার কথা বলার, যেন আড়ালে লুকিয়ে তোমাকে দেখার একটা বদ অভ্যাস হয়ে গেছে আজকাল। বিশ্বাস করো, তোমাকে দেখে আমার পৃথিবী থমকে যায়। পুরো একটা জন্ম কাটিয়ে দিতে পারি আমি তোমাকে দেখে। তোমাকে দেখে আমার কথারা যেন চুপ হয়ে যায়, অনুভূতিরা মস্তিষ্কের মধ্যে কিরম যেন তোলপাড় করতে থাকে। শব্দরা ধর্মঘট ডাকে কয়েক দফা। বলবো বলবো করেও বলা হয় না যেন যে আমি তোমাকে বড্ড ভালোবাসি। আমি বলতে পারি না জানো। আমার ঠোঁট কাঁপে, বাক্যেরা চোখের কোণে জল হয়ে পড়ে, তবু জড়তা কাটে না। তোমার চোখের দিকে তাকালে আমি সম্পূর্ণ পৃথিবীটাকেই যেন ভুলে যাই। হ্যাঁ, তোমায় বলার মতন আমার কাছে কোনো কথা নেই, আমি কোনো ভাষাই খুঁজে পাই না। তবে আমার চোখ তোমায় হাজারো অনুভূতি জানান দেয়, তুমি তা বুঝতেও পারো না।
দু হাতের মুঠোয় তোমার হাত রেখে ওই চোখে অপলক তাকিয়ে থাকার মানে তুমি বুঝতেই পারো না। এমনকি তোমাকে জড়িয়ে ধরার পর আমার হার্টবিট আরও কতটা বেড়ে যায় তা তুমি অনুভবও করতে পারো না। এরপর তুমি আমাকে বলো, আমি আর কি করে বোঝাই যে তোমাকে কত ভালোবাসি আমি। এরপর আমি সম্পূর্ণ ব্যর্থ, আমার কাছে আর কোনো শব্দ নেই জানো তোমাকে বোঝাবার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করতে ভুলো না। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।